তো গতকাল আমরা বাজারে গিয়েছিলাম, বাজার কলকাতায়। তো সবাই জানতে চাইছে যে কি কি বাজার করেছি। তো কি কি বাজার করেছি দেখাচ্ছি। প্রথমে এই ব্যাগটা দেখাই। এই ব্যাগটা না ওরা ওখান থেকে দিয়েছে, তবে দাম নিয়েছে, বললো 2500 টাকা দাম। মানে আর একটা গিফট ছিল, সেটা হটপট টাইপের তিনটে। তা 2500 টাকা ব্যাগ, 300 টাকা। তা আমি বললাম ব্যাগটাই নাও, হটপট আমার আছে অনেকটা। তো দেখা যাক, এবার পুজোর বাজারটা আমি দেখাই, হ্যাঁ, কার কার জন্য কি কি কিনেছি। প্রথমেই আমার মেয়ের টপ, এই যে। আচ্ছা, এটা আমার দিদির মেয়ের, মানে আমার দিদির মেয়ের শার্ট। আচ্ছা, এটা একটা অফার ছিল, buy one get one free. তো এটা আমার বরের জন্য, খুব সুন্দর দুটো কালার, আমার তো খুব ভালো লাগছে। এই গেল। এটা আমার ছেলের গেঞ্জি, বেশ জিনিসগুলো ভালো ভালো হয়েছে। আর কেমন হয়েছে সেটা জানাবে কমেন্টে। আচ্ছা, এটা বাড়ির সব ছোট ছোট সদস্য আছে আমার অনেক কটা, তাদের জন্য। এটা আমার হচ্ছে জায়ের ছোট, না, এটা আমার বোনের ছেলের জন্য, রুদ্র বাবার জন্য। আচ্ছা, এটা গেল। আর এটা আমার দেওরের ছেলের জন্য, এর সঙ্গে প্যান্ট সেট আছে, এই যে। তো এটা আমার দেওরের ছেলের জন্য, এটা গেল। আচ্ছা, এটা আমার ছেলের জন্য, এটা আমার ছেলের জন্য। আর এটা আমার ছেলের প্যান্ট, খুব সুন্দর প্যান্টটা। এটা গেল। এটা হাফ প্যান্ট একটাও কিনেছে আমার ছেলে।
ও মা,
আচ্ছা, এটা আমার দিদির মেয়ের, এই কি জেগিংস না কি বলে, এটার সাথে এটা, এই যে আমার দিদির মেয়ের জন্য এইটা। আর এটা আমার বরের জন্য, এই শার্টটাও খুব সুন্দর, এটা আমার তো খুব পছন্দ হয়েছে, ও বললো নাও। আচ্ছা, এটা হচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ের টপ। মেয়ের না অনেকগুলো স্কার্ট আছে, মেয়ের এখনো ভালো ড্রেস কিনেনি, মানে অনেকগুলো স্কার্ট পরে আছে, টপগুলো খারাপ হয়ে গেছে, সেই জন্য টপ নিয়েছি দুটো, মেয়ের দুটো টপ নিয়েছি, এই দুটো বেশ সুন্দর। আর এটা আমার ভোলে বাবার জন্য, মানে এটাও আমার দেওরের ছেলে, বড়টার জন্য।
ফোন কোথায়?
এই যে, এটা আমার দেওরের ছেলে।
ফোন তো আমি।
আরো বাদ বাকি এখন আছে আমার ভাইপো, আমার দিদির ছেলে, আর টুকটাক আছে, সেগুলো একটু পরে কিনবো, কেনা হয়নি। টাটা। টাটা করো।
বাই।